সবগুলো কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। ব্যানার দেখেন, বিকাশ নগদ রকেটের মতো যে ব্যানারগুলো এখানে স্লাইডার হচ্ছে, সেগুলো কিন্তু আপনি ইচ্ছে মতো আপনার কন্ট্রোল প্যানেল থেকে আপনি দিলেই অ্যাপসে অটোমেটিক সেটা শো করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। ওয়েব বাজার বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমাদের অ্যাপসটি কন্ট্রোল করতে হয়, একটি Smart Management Software, পাশাপাশি ওয়েবসাইট কিভাবে আপনি কন্ট্রোল করবেন। তো আজকের এই অ্যাপসের মধ্যে অ্যাপসের যে ইন্টারফেসটি এটা দেখা যাচ্ছে, আপনারা দেখুন এখানে অনেকগুলো ফিচার রয়েছে। আপনি চাইলে আনলিমিটেড ফিচার অ্যাড করতে পারবেন এই অ্যাপসের মধ্যে। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে থ্রি ডট বাটনে যদি যাই, এখানে দেখুন admin log in, teachers log in, এইগুলো এই সমস্ত লিঙ্কগুলো এখানে আপনি নিজের মতো করে কন্ট্রোল করতে পারবেন। আর এই অ্যাপসটাকে কন্ট্রোল করার জন্য আমাদের একটি কন্ট্রোল প্যানেল রয়েছে, যে কন্ট্রোল প্যানেলটি আপনার ডোমেইন হোস্টিং এ থাকবে এবং আপনি নিজেই সেটাকে কন্ট্রোল করতে পারবেন। আইকন, টেক্সট সবগুলো কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। ব্যানার দেখেন, বিকাশ নগদ রকেটের মতো যে ব্যানারগুলো এখানে স্লাইডার হচ্ছে, সেগুলো কিন্তু আপনি ইচ্ছে মতো আপনার কন্ট্রোল প্যানেল থেকে আপনি দিলেই অ্যাপসে অটোমেটিক সেটা শো করবে। যদি টিচার্স লগ ইনে যাই, তাহলে টিচার্স এখানে আইডি দিয়ে টিচার্স কিন্তু এই অ্যাপের মাধ্যমে লগ ইন করতে পারবে। আমি যদি ওয়েবসাইটে যাই, তাহলে দেখুন প্রিয় দর্শক, এই ওয়েবসাইটে কিভাবে আপনারা যাচ্ছেন দেখেন, এখানে ওয়েবসাইট কিন্তু সুন্দর করে অ্যাপসের মাধ্যমে আপনি ভিজিট করতে পারতেছেন। সহজেই আপনার রেজাল্ট আপনি দেখতে পারবেন। নোটিফিকেশন চালু, এই অ্যাপ থেকে আপনি যখন নোটিফিকেশন চালু করবেন, অন হয়ে যায়, তাহলে দেখবেন এখানে যে নোটিফিকেশন গুলো আপনি দেবেন ওয়েবসাইটে, সেগুলো কিন্তু খুব সুন্দর করে আপনি আপনার এই অ্যাপস ইনস্টল করলে অটোমেটিক সেটা পেয়ে যাবেন। প্রত্যেকটা অপশন কিন্তু এখানে রয়েছে, আপনি ইচ্ছা মতো সেটাকে কন্ট্রোল করতে পারবেন। আমাদের এই অ্যাপস দিয়ে আপনি সব ধরনের কাজ আলহামদুলিল্লাহ করতে পারবেন। স্টুডেন্ট এইখান থেকে স্টুডেন্ট লগ ইন করতে পারবে, টিচার্স ব্যবহার করতে পারবে, স্টাফ ব্যবহার করতে পারবে, গার্জিয়ান লগ ইন করে আপনার প্রতিষ্ঠানের সকল কাজগুলো এখান থেকে দেখতে পারবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এই অ্যাপসে বিশেষ যে কাজটি আমি এখন দেখাবো আপনার, এটি সম্পূর্ণই নতুন অ্যাপস আমরা ডেভেলপ করছি আপনাদের প্রতিষ্ঠানের জন্য। ওয়েব বাজার বিডি আপনাকে সবসময় চায় যে আপনি ভালো একটি অ্যাপ আপনার প্রতিষ্ঠানের জন্য ব্যবহার করেন। যারা Smart Management Software ইউজ করতেছেন, যারা আমাদের ওয়েবসাইট ইউজ করতেছেন বা ব্যবহার করতেছেন, সেই সকল প্রতিষ্ঠানগণের জন্য এই অ্যাপসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো অ্যাপসটি কন্ট্রোল করবেন কিভাবে, এখানে দেখুন, এখানে যদি আমি লগ ইন করি তাহলে এরকম একটি ইন্টারফেস আপনারা পাবেন। এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি নিজের মতো করে আপনি কাস্টমাইজেশন করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি আপনাদেরকে ডেমোর লিঙ্কটি আপনার হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়ে দেব, আপনারা যদি দেখতে চান। তা বাদেও যদি আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করেন web Bazar B D dot com, সেখানে যদি অ্যাপসে ক্লিক করেন তাহলে আপনার অ্যাপসের বিস্তারিত ডেমো, আপনি এই অ্যাপসের লাইভ ডেমো এবং কন্ট্রোল প্যানেলের লিঙ্ক এখানে দেওয়া আছে। জাস্ট আপনারা যদি এখানে লগ ইন করেন, অ্যাপসটি যদি আপনার মোবাইলে ইনস্টল করেন, অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করে আপনি ইনস্টল করবেন। অ্যাপস কন্ট্রোলের লগ ইন করার জন্য এখানে অপশন রয়েছে, সেটাও কিন্তু আপনি এখান থেকে লগ ইন করতে পারেন। লাইভ ডেমো ডাউনলোড করে সেটা কিন্তু আপনি করতে পারেন। এখানে আপনার ওয়েবসাইটে গেলে আপনি সব পাবেন। আমি যদি আপনাদেরকে দেখাই এখন, বিশেষ করে এখানে দেখুন প্রত্যেকটা অপশন কিন্তু এখানে ওপেন করে দেওয়া আছে। আমি যদি এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আছে, নোটিফিকেশনের যে অপশনটি আছে, এখানে নোটিফিকেশনে যদি যাই, তাহলে আমি যদি একটা নোটিফিকেশন এখন যদি দেই, দুটি অপশন আমাদের এখানে আছে, আপনি স্টুডেন্টকে ফ্রিতেই এই নোটিফিকেশন গুলো দিতে পারবেন। তো আমি যদি এখন দেই, এই টেস্ট করার যে নোটিশটা আছে, এই নোটিশটা যদি এখানে ক্লিক করি, তাহলে দেখুন সাথে সাথে কিন্তু যারাই আমাদের ওয়েবসাইট বা অ্যাপস ব্যবহার করতেছে তাদের মোবাইলে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে। দেখেন এখানে কিন্তু একটা নোটিফিকেশন চলে আসছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে নোটিফিকেশনটা কিন্তু চলে আসছে, আপনি ভালো করে দেখেন নোটিফিকেশনটা কিন্তু চলে আসছে। তো আমি যদি এখন নোটিফিকেশনে ক্লিক করি, তাহলে কিন্তু আমাকে সেই ওয়েবসাইটে আমি যে যে নোটিফিকেশনটা দিয়েছি, মানে যে লিঙ্কটি দিয়েছি, আমি কিন্তু সেই লিঙ্কটির মাধ্যমে আমাকে নোটিফিকেশনে নিয়ে গেল। দেখুন এখানে কিন্তু আমি ওয়েব বাজার বিডির লিঙ্ক দিয়েছি। আমি যদি বিস্তারিত তথ্যের লিঙ্ক এখানে দিয়ে রাখতাম তাহলে ওই লিঙ্কে আমাকে নিয়ে যাইত। তাহলে ফ্রিতেই এই নোটিফিকেশনটা কিন্তু পাওয়া যায়। আমি যদি এখন এই নোটিফিকেশনটা দিই, অর্থাৎ আমার দুইটি বাটন আছে এখানে, চাইলে আপনি দুই ধরনের নোটিফিকেশন এখানে দিতে পারবেন। আপনি যদি এখানে সেন্ড নাও করেন, সাথে সাথে কিন্তু আপনি দেখবেন আমার এখানে আমার এখানে আর একটা নোটিফিকেশন চলে আসছে। আপনি ভালো করে দেখুন, এখানে কিন্তু নোটিফিকেশন আমার মোবাইলে কিন্তু চলে আসছে। আমি যদি এখন এই নোটিফিকেশনে ক্লিক করি, তাহলে আমাকে নিয়ে যাবে এই ওয়েবসাইটে, অর্থাৎ যে লিঙ্ক আমি দেব এই লিঙ্কে আমাকে নিয়ে যাবে। তাহলে সম্মানিত শিক্ষক মন্ডলীগণ, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি খুব সুন্দর করে এগুলো সব এডিট করতে পারবেন। এখানে প্রত্যেকটা জিনিস দেওয়া আছে, আপনি লাইভ ডেমো দেখবেন। হ্যাঁ, এখানে আমরা আপনাদের দেখানোর জন্য যাতে ডিলিট না করতে পারেন এই ডেমোটি এখানে অপশন করে দেওয়া আছে। জাস্ট আপনি নোটিফিকেশনটি আপনি কি করবেন, আমাদের কাছ থেকে ডাউনলোড করে নেবেন এবং অ্যাপস কন্ট্রোলের লগ ইনটা এখান থেকে লগ ইন করবেন। এখানে ক্লিক করলে লগ ইন হয়ে যাবে। এই লগ ইন প্যানেলটা আপনি পাসওয়ার্ড ওখানে দেওয়া আছে, এখানে দেখুন পাসওয়ার্ড, সম্মানিত দর্শক এখানে পাসওয়ার্ড কিন্তু দেওয়া আছে, পাসওয়ার্ড দেওয়া আছে। আপনি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে এখানে নোটিফিকেশনে যাবেন, এখানে নোটিফিকেশনে যাবেন, নোটিফিকেশন থেকে আপনি নোটিফিকেশন এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার মোবাইলে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। অর্থাৎ আপনি অ্যাপসটা আগে ইনস্টল করতে হবে এবং অ্যাপসটি ইনস্টল করে আমি আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে কাজটি করতে হবে। এখানে দেখুন নোটিফিকেশন সার্ভিস চালু করুন, এখানে যদি আপনি ক্লিক করেন চালু করতে পারেন। তো যখন চালু হয়ে যাবে আপনার সফলভাবে এই নোটিফিকেশনটি চালু করেছেন, সেটি কিন্তু আপনাকে একটা মেসেজ দেবে। আমাদের অ্যাপসটি যদি আপনি ব্যবহার করেন, আলহামদুলিল্লাহ আপনি সব ধরনের কাজ অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ।